বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের বোতলাগাড়ী ইউনিয়ন বিএনপি শহীদপুরের সদস্য পদ নবায়ন ও সদস্য সংগ্রহ কর্মসূচি এখানে শেষ হলো। তো আমাদের এখানে অনেকেই অনেক ধরনের বক্তব্য দিয়েছিল। তো যাই হোক, তার মধ্যে আমাদের চাইরে যে সভাপতি ছিলেন উনি একটা বক্তব্য দিয়েছিলেন যে সাধারণ সম্পাদক বিষয়ে, অর্থাৎ শরীফুল সাধারণ সম্পাদক হিসাবে আসতে চায়। আসলে উনি অনেক বড় পর্যায়ে চলে গেছেন। আর এর আগে আমি কিন্তু ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ছিলাম, তারপরে মুক্তা সাহেব উনি সাধারণ ভারপ্রাপ্ত, উনিও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক। কিন্তু ওখানে চাইরের সভাপতি জনাব মতিয়ার মিলিটারি ভাই যে কথাটা বলেছেন, এটি এটি আমি ওনার কথাটা গ্রহণযোগ্য বলে মনে করি না, এই কারণে যে উনি উনি আমাকে বাদ দিলেন। আমি এই বোতলাগাড়ী ইউনিয়নের যে সময়ে অর্থাৎ পাঁচ তারিখের আগে যখন এই যে কঠিন সময় আমরা যে পার করেছিলাম, সে সময় কিন্তু আমি সাধারণ সম্পাদক ছিলাম ভারপ্রাপ্ত। আবার যে আমি এখানে এই এই পদটা যে আমি চাবো না, এটাও তো ঠিক না। আমাকে উনি বাদ দিয়ে বলেছেন। আসলে ওনার যে মানে যে পদ পথে ছিলেন, যে পদে ছিলেন, সেই পদ অনুযায়ী উনি কতটুকু কাজ করেছেন সেটা আমরা সবাই জানি। এতএব সাধারণ সম্পাদক বিষয়ে বোতলাগাড়ী ইউনিয়নের যদি নিয়োগ বা কোনো কিছু করা হয় তো ওখানে অবশ্যই আমিও থাকব, এটা আমার বক্তব্য। যাই হোক, আজকে আমি আমাদের এই বোতলাগাড়ী ইউনিয়নের বিএনপির যে সদস্য পদ নবায়ন ও সদস্য সংগ্রহ কর্মসূচিটা গ্রহ মানে পালিত হলো, এটার আলোকে আমি বলতে চাই যে আমরা বোতলাগাড়ী ইউনিয়নে প্রতিটা ওয়ার্ডে যে লোকগুলো নেব সেই লোকগুলো অন্ততপক্ষে আমাদের এই বিএনপি মনা বিএনপিপন্থী থাকবে এবং এমন কোনো অবৈধ কোনো কেউ বা যারা বিভিন্ন ধরনের কাজের সঙ্গে লিপ্ত, আমরা তাদেরকে এই সদস্য পদে আনব না। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আপনারা সবাই ভালো থাকবেন। বোতলাগাড়ী ইউনিয়নের পক্ষ থেকে আমি নাসিম সরকার সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের এই সদস্যপদ নবায়ন ও সদস্য কর্ম সংগ্রহ কর্মসূচির এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।